আল্লাহ রাসূল বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহু আকবার।
আল্লাহ রাসূল বললেন, পৃথিবী ধরো একদিকে, এই পৃথিবীটা তো বিজ্ঞান দেখাচ্ছে, আমরা দেখি পৃথিবীটা গোল। এখন আমরা এখানে বসে আছি, মনে করেন আমি পার্সন একজন ব্যক্তি, পৃথিবীটা আমার হাতের মধ্যে, এর মধ্যে ঘর আছে, বাড়ি আছে, আমার এই পৃথিবীটা হাতের মধ্যে নেন। আজমাইন বোঝাতে, রসুলের প্রতি ঈমান বোঝানোর জন্য বলছি। ধর আমি একজন ব্যক্তি, আমার কিছু নেই এখন, আমার যা কিছু হাতের মুঠোর মধ্যে, স্ত্রী, সন্তান, বাবা মা, ব্যাংক ব্যালেন্স, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য, আমার জীবনে যা কিছু আছে সব হাতের মুঠা, আমি একা এক সাইডে, মানে সমস্ত পৃথিবীটার হাতের মুঠো নেন। এই পৃথিবীর মধ্যে আপনার কে কে আছে? আপনি নিজে আছেন, আপনার ব্যাংক ব্যালেন্স আছে, ফসলের জমি আছে, আপনার ক্ষমতার চেয়ার আছে, আপনার চাকরির চেয়ার আছে, আপনার বাবা আছে, আপনার মা আছে, আপনার প্রতিবেশী আছে। এই পৃথিবী কেন বললাম? অনেক আত্মীয় থাকে আমেরিকায়, অস্ট্রেলিয়ায়, কানাডায়, অনেকে ঢাকা, খুলনা, সাতক্ষীরা, ঘরের পাশে, সব মিলে পৃথিবী। পৃথিবীটা হাতের মধ্যে নেন, আপনি সিঙ্গেল হয়ে যান। আল্লাহ রাসূল বললেন, সব কিছু থেকে আমি নবী, আমাকে মহব্বত না করলে তোমরা ইমানদার হতে পারবে না।
সুবহানাল্লাহ।
পৃথিবীর সব থেকে আমি নবী, আমাকে ভালোবাসতে হবে। এখন পৃথিবীর মধ্যে আমাদের সম্পদ আছে, বাড়ি আছে, গাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স আছে, চাকরি আছে, ইমামতি আছে, মুয়াজ্জিনি আছে। কেউ খাদেমগিরি করে রিজিক উপার্জন করে, কেউ ইমামতি করে রিজিক উপার্জন করে, কেউ খতিবগিরি করে ইমাম টাকা পয়সা উপার্জন করে, রিজিক উপার্জন করে, কেউ ব্যবসা করে, চাকরি করে, রিজিক অন্বেষণ করে। কারণ বাবা আছে, কারণ নাই, কারণ মা আছে, কারণ নাই, সন্তান আছে, প্রতিবেশী আছে, শ্বশুর আছে, শাশুড়ি আছে, চাচা আছে, চাচি আছে, খালা আছে, খালু আছে, ফুফা আছে, ফুফি আছে, কারো চারটা বউ আছে, কারো একটা আছে, দুইটা আছে, সব কিছু এক মুঠোর মধ্যে রাখেন। এই সব কিছুর থেকে আমার নবীকে এক জায়গায় করেন। আপনার জীবনের সব কিছুকে এক মুঠায় নেন, আরেক মুঠোর মধ্যে আমার নবীকে নেন। আল্লাহ রাসূল বললেন, এই সব একদিকে, আমি একদিকে, এই সব কিছুকে পিছে ফেলে আমার নবী আমাকে মহব্বত করার নাম হচ্ছে ঈমান।
সুবহানাল্লাহ।
আমাদের ঈমানের চাবিকাঠি আমার নবীর কাছে। নবীর মহব্বত না করলে আপনার আমার জীবনের সম্পদের কোনো মূল্য নাই। আমার সম্পদ ওই অর্জন করে, ওই সম্পদ দানের মাধ্যমে, সম্পদ ব্যয় করার মাধ্যমে জান্নাতি হব তখন ওই সম্পদটা এই রসুলের প্রতি ঈমান এনে ব্যয় করব যখন। আল্লাহ রসুল বলে সব একদিকে, আমি একদিকে, তার মানে তুমি যখন ম্যাচিউরড হবা, সর্বপ্রথম তুমি ইনকাম করা শুরু করবা। এটা বোঝার জন্য একটা আয়াত বলে নেই। কালকে পাইকা সাহেব মনে ওয়াজটা করেছেন, আমি মনে করি এই আয়াতটা প্রত্যেকটা বয়ানে থাকা উচিত ইমানদারের ইমান বোঝার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল হে নবী আপনি বলেন, ইন যদি কুনতুম, পৃথিবীর মানুষগুলো যারা আমি আল্লাহ আমাকে বিশ্বাস করে, যারা আপনি নবী আপনাকে বিশ্বাস করে, যারা আসমানকে বিশ্বাস করে, জমিনকে বিশ্বাস করে, যারা তাকদীরকে বিশ্বাস করে, আখিরাতের মাঠকে বিশ্বাস করে, কবর জগৎকে যারা বিশ্বাস করে, আমি আল্লাহ আমাকে যারা বিশ্বাস করে, ওই মানুষগুলোকে কুল আপনি বলেন, ইন যদি কুনতুম তারা চায়, তুহিব্বুন আল্লাহ, আসমান আমি সৃষ্টি করেছি তারা বুঝে ফেলেছে, জমিন আমার সেটাও তারা বুঝে ফেলেছে, সূর্য আমি সৃষ্টি করেছি এটাও তারা বুঝে ফেলেছে, চন্দ্র আমি সৃষ্টি করেছি এটাও তারা বুঝে ফেলেছে, কবরের আযাব আছে এটাও তারা বুঝে নিয়েছে, আখিরাতের মাঠে দাঁড়িয়ে আমি আল্লাহ আমার সামনে হিসাব না দেওয়া পর্যন্ত কেউ জান্নাত জাহান্নাম কোনটাই নয় এটা তারা বুঝে ফেলেছে। আমি আল্লাহ আমার গোলামি করা লাগবে এটা তারা বুঝে ফেলেছে। আমি আল্লাহ আমাকে এখন ভালোবাসা ছাড়া কোনো উপায় নাই। তারা যদি দাবি করে আমি আল্লাহ আমাকে তারা ভালোবাসবে, আপনি বলে দিন আমার প্রতি ভালোবাসা এটা স্বীকৃতি পাবে তখন আপনি নবী আপনাকে মহাব্বত ইত্তেবা করবে যখন। ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, কেউ যদি আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চায়, ফাত্তাবিউনি, আপনি নবী আপনার অনুকরণের মধ্যে আমার ভালোবাসা। পৃথিবীর মানুষকে আমি সৃষ্টি করেছি, পৃথিবীর মানুষকে আমি ভালোবেসে সৃষ্টি করেছি, পৃথিবীর মানুষের প্রতি আমার অনেক মায়া রয়েছে, পৃথিবীর মানুষের প্রতি আমার দয়া রয়েছে, পৃথিবীর মানুষের প্রতি আমার মায়া মহাব্বত রয়েছে, কিন্তু পৃথিবীর মানুষকে আমি মহাব্বত করব তখন আপনি নবী আপনাকে মেনে নিতে পারবে যখন। তাহলে আমি ঈমান আনলাম, সূর্যকে মেনে নিলাম, চন্দ্রকে মেনে নিলাম, আসমানকে মেনে নিলাম, জমিনকে মেনে নিলাম, কবরকে মেনে নিলাম, কিয়ামত মাঠ সব কিছুকে আমি মেনে নিলাম, কিন্তু আমার নবীর শানে বেয়াদবি করলাম, আমার নবীকে আমার মতো বললাম, সব শেষ। কারণ আমার আল্লাহ তাআলা বললেন, ইমানদারদেরকে আপনি বলেন, যারা সবকিছুকে মেনে নিয়েছে তাদেরকে বলেন, সবকিছু মাধ্যমে তারা আমার প্রিয় হবে তখন যখন আপনি নবী আপনাকে মেনে নিবে। শুধু মানা না, আপনি যেটা দিবেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আপনি নবী যা দিবেন নিবে খুশি মনে, আপনি যেটাকে নিষেধ করবেন খুশি মনে সেটা থেকে বিরত থাকবে, এর নাম ইমানদার।
সুবহানাল্লাহ।
ইমানের সব কিছু আমার রাসূলের পরে আল্লাহ তাআলা সোপর্দ করেছেন। ফাত্তাবিউনি, যদি আপনার ইত্তেবা করে, আপনার সুন্নতের গোলামি করে, ইউহিব্বুকুমুল্লাহ, আমি তাদেরকে ভালোবেসে ফেলবো। আর আমি আল্লাহ যখন কোন বান্দার প্রতি ভালোবাসার দৃষ্টি দিব, ওয়ায়াগফির লাকুম, আমি তাদের জীবনের সব, ওয়ায়াগফির লাকুম, যারাই আপনাকে মানবে সবাইকে মাফ করে দিব। ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, এই যুনুবাকুম মানে যত পাপ তাদের জীবনের খাতার মধ্যে রয়ে গেছে সমস্ত খাতার পাপগুলোকে মুছে আমি সাদা বানিয়ে দিব।
সুবহানাল্লাহ।
আল্লাহু গফুরুর রহিম।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার হচ্ছে না তো?
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন আমি গফুর, আমি গফফার। আমি যদি কারোর পর একবার ভালোবাসার নজর দেই, তার জীবনে কোনো গুনাহ থাকে না, তাহলে আমার গুনাহগুলো মাফ হবে আমার নবীর ইত্তেবার মাধ্যমে। আল্লাহ তাআলা বলে নাই আমার পরে ঈমান আনলে আমি সব মাফ করে দিব। আমার পরে ঈমান আনলে শুধু হবে না, আমার নবীর পরে ঈমান আনো, নবীকে মহব্বত করো, নবীর ইত্তেবা করো, অটোমেটিক তোমার গুনার খাতা সব মুছে যাবে।
সুবহানাল্লাহ।
আর নবীর ইত্তেবার মধ্যে কি আছে? আমার নবীকে খুশি করে যদি, আমার নবী বেরাজ, আমার নবীর সামনে আপনি বেয়াদবি করেছেন, কিন্তু আপনি বড় ডক্টরেট, আপনাকে পৃথিবীর মানুষ জানে বড় মুফতি, আপনাকে পৃথিবীর মানুষ জানে বড় মুফাসসির, আপনাকে পৃথিবীর মানুষ জানে আপনি ডক্টরেট, ইঞ্জিনিয়ার, ডাক্তার, আপনি পৃথিবীর, আপনি ফিকাবিদ, আপনি মুফাসসির, আপনি মুহাদ্দিস, আপনি ফতোয়া দেন। আপনি তো অবশ্যই একজন ভালো মানুষ, নাহলে ফতোয়া দিবেন কিভাবে? আপনি কোরআনের তাফসীর করতেছেন, অবশ্যই আপনি কোরআনের জ্ঞান রাখেন, কিন্তু কোনোভাবে যদি আপনার কথার মাধ্যমে আমার নবীর শানে বেয়াদবি হয়, তোমার মুফাসসিরগিরি সেখানে শেষ হয়ে যাবে।
ঠিক।
আমার নবীকে খুশি করো, আমি খুশি হয়ে যাব। আমার রসুলকে আমাদের কাতারে এনে খুশি করা যাবে আল্লাহকে?
না।
আমার নবীও যা আমরা তাই, এই কথা বলে আল্লাহকে খুশি করা যাবে?
না।
কারণ আমার আল্লাহ বলেছেন পৃথিবী এক লক্ষ চব্বিশ হাজার নবী পাঠিয়েছি, একশো চারখানা কিতাব পাঠিয়েছি, লক্ষ লক্ষ সাহাবীদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, লক্ষ লক্ষ উলামা ইকরামদেরকে পৃথিবীতে পাঠিয়েছি, লক্ষ লক্ষ আউলিয়া ইকরামকে পৃথিবীতে পাঠিয়েছি। পৃথিবীর সব সম্পদ একদিকে, আমার নবী আরেকদিকে।
সুবহানাল্লাহ।
আমার নবীর কারণেই তো পৃথিবী ফাটলো, বিস্ফোরণের মাধ্যমে পৃথিবী তৈরি হয়েছে।